لا اله الا هو الحي القيوم وأتوب اليه ارقد وابرتشه من عقوس القرون اللهم انت ربي لا اله الا انت خلقتني انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت ابوء لك بنعمتك علي ابوء لك بنعمتك علي

হিসনুল মুসলিম এটার অ্যাপস পাওয়া যায় গুগল প্লে স্টোরে আছে এই বইয়ের মধ্যে সব দোয়া কালামগুলো দেওয়া আছে আপনারা দেখে দেখে পড়ে নেবেন আল্লাপাক তৌফিক দান করুন আমিন আমরা দোয়া করছি আল্লাহর কাছে এই মুহূর্তে আল্লাপাক যেন আমাদের প্রত্যেকের জানে মালে হায়াদ রিজিকে বরকত দান করেন না আমিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাপাক সবাইকে মাফ করে দিন আমিন আমাদেরকে আল্লাপাক তাওহিদের উপর থাকার তৌফিক দান করুন সুন্নতির উপর থাকার তৌফিক দান করুন হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আদর্শ পরিবার গড়ে দিন আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন যুব সমাজকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন পাক আমাদের মা বোনদেরকে হেদায়ত করুন খাস পর্দায় থাকার তৌফিক এনায়ত করুন আল্লাহ পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে হেদায়ত করুন দিন ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন পাক আমাদের মধ্যে আপোষে ইখতলাফ ভেদাভেদগুলো দূর করে দিন হিংসা বিদ্বেষগুলোকে দূর করে দিন আমাদেরকে এক উম্মা হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ রবাহ আলামিন